পরিপাকের বিভিন্ন এনজাইম, এই চারটা থেকে তুমি কোনো না কোনো ভার্সিটিতে একটা কোশ্চেন কমন পাবা, এইটা একদম আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। মানে কমন পাবা পাবা মানে পাবাই। এবং এই চারটা কিভাবে সহজে মনে রাখা যায় এটা নিয়ে আমার কাছে সব থেকে বেশি পরিমাণে রিকোয়েস্ট আসছে, যেহেতু আমি প্রায় সময় বায়োলজির বিভিন্ন ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করি এবং এইটা নিয়ে সব থেকে বেশি রিকোয়েস্ট আসছে। তাহলে চলো আমরা দেখি কিভাবে পরিপাকের বিভিন্ন এনজাইম কোথায় অবস্থান করে এবং কোনটা কি খাদ্য পরিপাক করে সেটা আমরা জানতে পারি। আমাদের খাদ্য মূলত ছয় প্রকারের থাকে, তার মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং হচ্ছে কি লিপিড, এই তিনটা খাদ্যকে আমাদের রাসায়নিক পরিপাক করতে হয় এবং রাসায়নিক পরিপাকের জন্যই মূলত এই এনজাইমগুলো প্রয়োজন হয়। চারটা আমাদের আমাদের দেখার আগে আমরা একটা জিনিস একটু দেখে আসি, চলো। কিছু মিনিংস তুমি একটু যদি বুঝো, যেমন ধরো তুমি যেখানেই লবিহীন এজ দেখবা ম্যাক্সিমাম জায়গায়, যেমন মল্টেজ, আইসোমল্টেজ, সুক্রেজ, হ্যাঁ, তো এই যে লবিহীন এজ, এগুলো হচ্ছে কি সাধারণত শর্করা পরিপাককারী এনজাইম হয়ে থাকে। এছাড়াও অ্যামাইলো শব্দটা যেখানে পাবা, অ্যামাইলো সামনে যখন দেখবা কি অ্যামাইলো আছে, তখন মনে রাখবা এটা শর্করাকে মিন করতেছে। শুধু এনজাইমের ক্ষেত্রে না, বায়োলজির যে কোনো জিনিসের ক্ষেত্রে অ্যামাইলো থাকলেই বুঝে নিবা এটা শর্করাকে মূলত ইন্ডিকেট করতেছে। তবে এই যে বললাম লবিহীন এজ, সেটা শর্করা, তবে একটা ব্যতিক্রম হচ্ছে কি ল্যাকটেজ গেল। আচ্ছা, এখন যদি ল যুক্ত এজ থাকে, যেমন লাইপেজ, ফসফোলাইপেজ, লেসিথিনেজ, এই যে ল যুক্ত আছে, তখন মনে রাখবো হচ্ছে কি এটা আমাদের লিপিড হয়ে যাবে। এছাড়াও লাইপো, লাইপো মানে কি লিপিড, মিলতেছে না, তো লাইপো কথাটাও যেখানে থাকবে সেটাও কিন্তু লিপিড হয়ে যাবে। ওকে, এবং গ্লিসারিন কি একটু পিচ্ছিল টাইপের জিনিস, এগুলা কি সাধারণত লিপিড হবে। কোলেস্টেরল, কোলেস্টেরল তো নর্মালি লিপিড, এটা আমরা সবাই জানি, তাহলে এগুলো লিপিড টাইপের হবে। ওকে, এখন সব প্রোটিন গুলাকে কিভাবে মনে রাখবো? প্রোটিন, প্রোটিন কি আসতেছে? ইন সিন আসতেছে, তাহলে যেখানে আমরা ইন পাবো সেটা কি প্রোটিন, যেখানে আমরা সিন পাবো সেটা কি প্রোটিন। ওকে, এই জিনিসগুলো হচ্ছে বেসিক গেল। এছাড়াও অ্যামিনো শব্দটা যেখানে পাবা, অ্যামিনো, সেটা মনে রাখবা কি প্রোটিন পরিপাকের এনজাইম, কারণ অ্যামিনো অ্যাসিড থেকে মূলত প্রোটিনটা গঠন হচ্ছে। এরপর মনে রাখবা একটা জাস্ট ছন্দ বলে দেই, যেখানে হচ্ছে কি কোলে জিলে ইলে, কি পাবো? কোলে জিলে ইলে, তাহলে মনে রাখবো কোলে জিলে ইলে, এগুলো হচ্ছে কি প্রোটিন। তাহলে আমরা কি পড়লাম? লবিহীন এজ এবং কি অ্যামাইলো, এগুলো হচ্ছে কি শর্করা। তারপর দেখো ইনসিন, কোলে জিলে ইলে, এগুলো হচ্ছে তোমার কি প্রোটিন, অ্যামিনো থাকলে প্রোটিন। তারপর ল যুক্ত এজ লিপিড এবং কি লাইপো থাকলে lipid. Now come to the chart. Okay, তো প্রথমে আসো আমরা যদি দেখি প্রথম জিনিসটা, সেটা হচ্ছে কি আমাদের মুখ গহ্বরে খাদ্য পরিপাক। আমরা জানি কি মুখ গহ্বরে শুধুমাত্র শর্করা জাতীয় খাদ্যের পরিপাক ঘটে। কোন খাদ্যের? শুধুমাত্র শর্করা খাদ্যের পরিপাক ঘটে থাকে। এখন দেখো কোন একটা খাবার দেখলেই আমাদের মুখের মধ্যে কি হয়, জিহ্বাটা টলমল করে, লালা কি হয় একদম টলমল করে আসে, তাই না? তাহলে এই যে দেখো টল, এই যে টলমল বলছি না, টল মল, তাহলে কি মনে রাখবো? টল থেকে হচ্ছে কি টায়ালিন, মল থেকে হচ্ছে কি মল্টেজ। তাহলে দেখো এটা কি করে ওঠে? লালাটাই টলমল করে ওঠে। তাহলে এই যে টায়ালিন এবং মল্টেজ এগুলো কোত্থেকে আসতেছে? মূলত লালা রস থেকে আসতেছে। লালা রস থেকে আরো একটা এনজাইম থাকে, সেটা কি লাইসোজাইম। সেটা হচ্ছে আমাদের সাধারণত খাদ্যের যে ব্যাকটেরিয়া এগুলোকে ধ্বংস করে আমাদের দাঁতটাকে সুরক্ষা দেয়। ওকে, ক্লিয়ার? সেকেন্ড আসে হচ্ছে কি পাকস্থলী। এই পাকস্থলীর এনজাইমগুলো মনে রাখার জন্য আমি একটা ছন্দ ব্যবহার করি, বাট ছন্দের জায়গায় আমি আজকে যাচ্ছি না, আজকে আমি সাধারণত তোমাদেরকে এমনিতে বুঝাবো। এখন দেখো কি বলছি, প্রথমে আসো আমিষ পরিপাক করবে কোনটা? তাহলে কি বলছিলাম? ইনসিন, এই যে রেনিন, পেপসিন, ইনসিন আসছে, তাহলে কি পেপসিন, রেনিন, এগুলো হচ্ছে কি আমিষ পরিপাকের এনজাইম। আর একটা কি বলছিলাম? কোলে জিলে ইলে, তাহলে এই যে কি জিলে, জিলেটিনেস, এজ থাক যাই থাক, কোলে জিলে ইলে প্রোটিন পরিপাককারী, তাহলে কি জিলেটিনেস গেল। আচ্ছা, এখন এখানে আরেকটা প্রশ্ন আসে যে পেপসিন এবং ট্রিপসিনের মধ্য থেকে, যে পেপসিনটা কোত্থেকে আসে মূলত? এটা কি পেপসিনে প আছে না, এটা কি পাকস্থলীর আমিষ পরিপাকের এনজাইম। আর রেনিনটা কি? এইটা সাধারণত দুগ্ধ আমিষ যে ক্যাসিনটা আছে সেটাকে প্যারাকেসিনে রূপান্তর করে, হয়ে গেল। আর হচ্ছে কি জিলেটিনেস, ঠিক আছে। তোমরা যদি আরো শর্টকাট অ্যাপ্লাই করতে চাও তাহলে মনে রাখবে কি জিলাপির প্যাচ, কি মনে রাখবে? জিলাপির প্যাচ। তাহলে জিলাপির প্যাচ কোথায় থাকে? মানুষের পেটের মধ্যে কুবুদ্ধি থাকে। তাহলে জিলাপির জিলা থাকে হচ্ছে কি জিলেটিনেস। তারপর দেখো র থেকে হচ্ছে কি রেনিন এবং কি প্যাচ, প্যাচের প থেকে পেপসিন। ওগুলা অ্যাভয়েড করা ভালো আমি মনে করি। সেকেন্ড হচ্ছে কি পাকস্থলীতে সাধারণত আমিষ পরিপাককারী এনজাইম থাকে, কিন্তু স্নেহ পরিপাককারী এনজাইম নর্মালি থাকে না। তবে একটা দুর্বল স্নেহ পরিপাককারী এনজাইম থাকে, সেটা কি? সেটা হচ্ছে কি গ্যাস্ট্রিক লাইপেজ। তাহলে দেখো স্নেহ, স্নেহ পরিপাককারী এনজাইম মানে কি? আমি বলছিলাম কি ল যুক্ত এস থাকবে অথবা লাইপো থাকবে। তাহলে এই যে দেখো লাইপেজ শব্দটা পাইলে আমরা মনে রাখবো কি এটা স্নেহ পরিপাককারী। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে কোনটা সাধারণত পাকস্থলীতে স্নেহ পরিপাককারী এনজাইম? তাহলে দেখো আমাদের গ্যাস্ট্রিকটা কই হয় মূলত? পাকস্থলীতে না। তাহলে আমরা এখান থেকে মনে রাখবো গ্যাস্ট্রিক থাকা মানেই মনে রাখবো কি এটা পাকস্থলীতে। তাহলে যেই লাইপেজে গ্যাস্ট্রিক আছে সেটা কি পাকস্থলীতে থাকবে। তাহলে লাইপেজ মানে স্নেহ, গ্যাস্ট্রিক লাইপেজ মানে হচ্ছে কি পাকস্থলীতে বিদ্যমান স্নেহ পরিপাকের এনজাইম, যেটা মূলত কি মাখনের চর্বিকে পরিপাক করে। হয়ে গেল। এরপর আসো আমরা চলে যাব কোথায়? ক্ষুদ্রান্ত্রে। হ্যাঁ, ক্ষুদ্রান্ত্রে অনেকগুলো এনজাইম আছে। ক্ষুদ্রান্ত্রে, ক্ষুদ্রান্তে মূলত হচ্ছে আমাদের অগ্নাশয় রস থেকে কিছু এনজাইম আসে, আর বাকিটা হচ্ছে কি আন্ত্রিক রস থেকে আসে। এখন দেখো অগ্নাশয় রস থেকে আমিষ পরিপাককারী এনজাইমগুলো আমরা কিভাবে মনে রাখবো?
নর্মালি দেখো এই যে তোমার কোলে জিলে ইলে আর কি ছিল ইনসিন, এগুলো হচ্ছে কি আমিষ বা প্রোটিন পরিপাকের এনজাইম। তাহলে দেখো কোলে, এই যে কি পাইলাম কোলেজিনেস, ইলে কি পাইলাম ইলাস্টেজ। কোলেজিনেসটা কি করে সাধারণত কোলাজিন, যেমন কি নখ, তারপর হচ্ছে কি চুল, এগুলা গঠন গঠন করে। ইলাস্টেজ, ইলাস্টিক মানে কি স্থিতিস্থাপক টিস্যুগুলোর জন্য। তারপর কি ইনসিন, এই যে বলছে কি ট্রিপসিন ইন, কাইমোট্রিপসিন ইন। তারপর কি দেখো কার্বক্সি পেপটাইডেস, যেখানেই তোমরা পেপটাইডের শব্দটা পাবা, চোখ বন্ধ করে পেপটাইডেস যেখানে শব্দটা পাবা সেটাই মনে রাখবে কি আমিষ পরিপাককারী এনজাইম, বুঝছো? যেমন কি এখানে পেপসিন ছিল, পেপ পেপ থাকলেই মনে রাখবে কি এটা আমিষ পরিপাকের এনজাইম, আর কোনো কনফিউশন নেই। তাহলে কার্বক্সি পেপটাইডেস, এমিনো তো এখানে এমনিতে আছে, এমিনো থাকলে তো আমিষ পরিপাকের আমি আগেই বলছি। এমিনো পেপটাইডেস, ট্রাই এই যে পেপ আছে পেপটাইডেস, ডাই পেপ আছে পেপটাইডেস, হয়ে গেল। খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে কি ট্রিপসিনটা, কোশ্চেন আসেন নিচের কোনটি অগ্নাশয় রস থেকে আমিষ পরিপাকের এনজাইম ট্রিপসিন। ওকে, তাহলে কোলে জিলে ইলে আর কি যেখানে আমরা পেপ পাবো সেটাও কি আমিষ পরিপাকের এনজাইম, পেপের পর থেকে প্রোটিন, সোজা হিসাব। এখন আসো অগ্নাশয় রস থেকে স্নেহ পরিপাককারী এনজাইম, দেখো তাহলে কে থাকবে লাইপেজ, ফসফো, এই যে লাইপেজ, লাইপো আছে, কোলেস্টেরল এস্টারেজ। তো কোলেস্টেরল তো এমনিতে লিপিড ভাই, আমরা এমনিতেই জানি তাই না, তাহলে কোলেস্টেরল এস্টারেজ হয়ে গেল। আচ্ছা এখন আসো আমরা আন্তরিক রসের দিকে যাই ভাইয়া। দেখো আন্তরিক রস, ওকে আন্তরিক রস মানে কি অন্ত্র, অন্ত্রের যে রসটা আসে মানে ক্ষুদ্রান্ত্র বা বৃহদন্ত্র যে কোনো জায়গা থেকে আসতে পারে। তাহলে দেখো আন্তরিক রসের মধ্যে তিন প্রকারের এনজাইমই থাকে। দেখো শর্করা পরিপাকের এনজাইম কি থাকবে, এখন কি পড়বো আমরা দেখো এই যে অ্যামাইলো শব্দটা থাকলে শর্করা অ্যামাইলেস, তারপর কি লবিহীন এস যেমন কি মল্টেজ, অলরেডি আমরা পড়ে ফেলছি মল্টেজ, এগুলো আমরা এমনিতেই জানি। আইসো মল্টেজ এটা অবভিয়াসলি শর্করা। সুক্রোজের, সুক্রোজ থেকে কি সুক্রেজ, এই যে এস আগে ল আছে নাই, ব্যতিক্রম একটা ছিল ল্যাকটেজ, আগে ল থাকবে শুধুমাত্র। তাহলে ল্যাকটোজ শর্করার জন্য ল্যাকটেজ, সুক্রোজের জন্য সুক্রেজ, এগুলো তো আমরা এমনিতেই পারি তাই না? তুমি তো এতটুকু বেসিক অন্তত বায়োলজিতে পারো যে সুক্রোজ একটা শর্করা, ল্যাকটোজ একটা শর্করা, এগুলো এমনিতেই পারো তাই না? এখন আসো আন্তরিক রসে আমিষ পরিপাককারী এনজাইম। এখন দেখো তো এইটা একটু কনফিউজ লাগতে পারে, কারণ দেখো অগ্নাশয়ে আমরা অনেকগুলা পড়ছি, তাহলে এইটা কিভাবে মনে রাখবো এটা আন্তরিক রসে থাকে। আমরা একটা গজল শুনি না, দেখো মা আমিনা মায়ের কুলে, তাই না? দেখো মা আমিনা মায়ের কুলে, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে গজলটা, দেখো মা আমিনা মায়ের কুলে। তাহলে দেখো মায়ের কুল, কুলটা কোন জায়গায় থাকে? এইখানে। তাহলে দেখো কুলে মানে কি অন্ত্রে বলতে পারো, কুলে মানে কি আমরা বলতে পারি অন্ত্রে। আচ্ছা তাহলে দেখো এই যে মা আমিনা এমিনো পেপটাইডেস, এটা আমরা এমনিতে বুঝলাম যে এমিনো পেপটাইডেসটা যে তোমার আমিষ পরিপাকের এনজাইম, এটা বুঝছি, বাট এটা কোথায় থাকে? অন্ত্রের কাছে থাকে, মানে আন্তরিক রস এমিনো পেপটাইডেস।
আচ্ছা, এরপর দেখো স্নেহ পরিপাককারী ক্ষেত্রে কি থাকবে, এটা এমনিতেই বুঝতেছি আমরা, লাইপো আছে, লাইপেজ, লেসিথিনেজ, এই যে ল যুক্ত এজ, লেসিথিনেজ। এখন দেখো, দেখো মা আমিনা মায়ের কুলে, তাহলে গ্লিসারাইডেস, মনোগ্লিসারাইডেস, তাহলে গ্লিসারিনটা কি পিচ্ছিল না ভাই? তাহলে লিপিড বা চর্বি কি হয়? পিচ্ছিল হয়, তাহলে এটা দিয়ে মনে রাখতে পারি কি মনোগ্লিসারাইডেস, ঠিক আছে। এরপরও যদি মনে না রাখো, তারপরও আমি একটা বলে দিচ্ছি, এই যে বললাম দেখো মা আমিনা মায়ের কুলে, তাহলে মায়ের কুলের সন্তানরা মা কি ডাকে? ময়না ডাকে, ময়না। তো এই ময়না থেকে কি মনু মনে রাখতে পারো, বুঝাইতে পারছি? একটু ঠান্ডা মাথায় জিনিসগুলো দেখলে আমি মনে করি খুব ইজিলি তোমরা এগুলো মনে রাখতে পারবে। আমি আমি আমার নিজের অ্যাডমিশনে আমি একা একাই এগুলো আমি এইভাবে মনে রাখছি, মুখস্থ করতে গেলে একদম জীবনটা তেনা তেনা করে ফেলবে, বাট এইভাবে তুমি ইজিলি মনে রাখতে পারবে ইনশাল্লাহ। ভিডিওর এই অংশটা বারবার রিপিট করো, বারবার রিপিট করো, দেখবা একদম সারা জীবন মনে থাকবে এগুলো ইনশাল্লাহ। চলো পরে আমরা কিছু কোয়েশ্চেন দেখি। আচ্ছা, তার আগে একটা অ্যানাউন্সমেন্ট দেই, আমাদের কৃষিগুচ্ছের সবচেয়ে premium batch restart three point O, যেটা আমাদের চব্বিশ পঁচিশ সেশন আমরা কোর্স ফি রাখছিলাম চব্বিশশো নিরানব্বই টাকা। এইবার এই সিকোয়েন্সের যে ব্যাচটা মানে রিস্টার রিস্টার থ্রি পয়েন্ট ও, এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। তো তোমরা কমেন্টেও লিঙ্ক পেয়ে যাবা এবং এই ভিডিওতেও তুমি এটা লিঙ্কটা ইনশাল্লাহ পেয়ে যাবা। তুমি জয়েন হয়ে থাকো, এক তারিখ থেকে আমাদের লাইভ ক্লাস শুরু। একটা কৃষির পেইড ব্যাচ যেরকম, আমাদের এটা এবার ফ্রিতে এরকম থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? একদম উড়াধুরা প্রিপারেশন হবে। চলো কোয়েশ্চেন সলভ করি। এগ্রিতে দেখো আমাদের এটা কবে আসছে, তেইশ চব্বিশ সেশনে আসছে। আমিষ জাতীয় খাদ্য পরিপাককারী এনজাইম কোনটি? আমিষ জাতীয় খাদ্য পরিপাককারী এনজাইম কোনটি? তাহলে দেখো অ্যামাইলেজ, এটা কি শর্করা? লাইপেজ, লাইপো আছে, এটা কি স্নেহ পরিপাককারী? সুক্রেজ, লবিহীন এস অথবা সুক্রোজ, এটা আমরা এমনিতে জানি শর্করা পরিপাককারী এনজাইম। বা ট্রিপসিন, ইনসিন, কি বলছিলাম? ইনসিন, ট্রিপসিন। তাহলে এটা হচ্ছে কি, ট্রিপসিনটা হচ্ছে কি তোমার আমিষ জাতীয় খাদ্য পরিপাককারী এনজাইম, এবং এটা কোথায় অবস্থান করে? অগ্নাশয়ে অবস্থান করে, এটা অগ্নাশয়ে অবস্থান করে, বুঝছো? ওকে, তারপর চলো এগ্রি তেইশ চব্বিশে আসছে। ল্যাকটেজ এনজাইম কোন ধরনের খাদ্য পরিপাক করে? এটা এগ্রি একুশ বাইশে আসছে। তাহলে তুমি চিন্তা করো এগ্রি শুরু হয়েছে কয়দিন হয়েছে, মানে কয়টা সেশন হয়েছে? অলরেডি দুইটা সেশন চলে আসছে এগ্রিতে, মানে খুবই ইম্পর্টেন্ট কিন্তু সকল ভার্সিটির জন্য। তাহলে ল্যাকটেজ আমি কি বলছিলাম, দেখো লযুক্ত এজ সবই হচ্ছে কি লিপিড, বাট ব্যতিক্রম কে ছিল? ল্যাকটোজটা ব্যতিক্রম ছিল, কারণ ল্যাকটোজ তো আমি জানি শর্করা, মায়ের দুধে সব থেকে বেশি ল্যাকটোজ থাকে, যেটার জন্য মাতৃদুগ্ধ সব থেকে বেশি মিষ্টি থাকে। তাহলে এই ল্যাকটোজটা, এটা মানে ল্যাকটোজের জন্য কি ল্যাকটেজ এনজাইম, এবং এইটা হচ্ছে কি একটা শর্করা পরিপাককারী এনজাইম। এটা এগ্রি একুশ বাইশ। তোমরা কর্মমুখী রসায়নও এই পার্টটা পাবা, মানে এই ল্যাকটেজ নিয়ে পাবা আর কি। এরপরে কোয়েশ্চেন আসো, কোনটি দুধের প্রোটিন পরিপাককারী এনজাইম? দেখো পেপসিন পাকস্থলীতে পাই, ট্রিপসিন অগ্নাশয়ে পাই, কেসিন, কেসিনটা হচ্ছে কি আমাদের দুধের প্রধান প্রোটিন, এটা আমরা কর্মমুখী রসায়নে পড়ি। তাহলে দুধের প্রধান প্রোটিনটার নাম কি?
এই ক্যাসিন এটা এইটটি টু পার্সেন্ট থাকে প্রোটিনের মধ্যে। এই ক্যাসিনকে রেনিন এনজাইমের সাহায্যে, কোন এনজাইমের সাহায্যে? রেনিন এনজাইমের সাহায্যে প্যারাকেসিনে পরিণত করা হচ্ছে। এটা আসছে কোথায় দেখো, বাউতে পনেরো ষোলো সেশন আসছে। নেক্সট কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন দেখো, কোনটি লিপিড পরিপাককারী এনজাইম? প্রোলিডেস, জিলেটিনেস, কোলে জিলে ইলে প্রোটিন হবে না। অ্যামাইলেস, অ্যামাইলু শব্দটা আছে, শর্করা হবে না। লেসিথিনেস, ল যুক্ত এইচ, লেসিথিনেস, এটা হচ্ছে কি তোমার অ্যান্সার। বাউতে পনেরো ষোলোতে আসছে, এগারো বারো সেশনে আসছে। এগ্রিতে আরো হিউজ পরিমাণে কোয়েশ্চেন আসছে এখান থেকে, হিউজ। সব তো আর আসলে শর্ট ভিডিওতে দেখানো পসিবল না, বাট আমি যতটুকু শেখাইছি তুমি জাস্ট একবার দেখবে না, এটা দুই থেকে তিনবার ওই পার্টটা, মানে যেখানে আমি তোমাদেরকে সুন্দরভাবে গুছিয়ে বুঝাইছি ওই পার্টটা তুমি দেখো, তুমি ইনশাল্লাহ নিজেও শিখতে পারবা, ভবিষ্যতে ভার্সিটিতে ভর্তি স্টুডেন্ট পড়াইলে তাদেরকেও ইনশাল্লাহ ভালো করে পড়াইতে পারবা। আর আমি যদি ছন্দ দিতে থাকি বেশি, মানে এইটা যেমন আমি অনেক সময় ছন্দ দিয়ে পড়াই, আমি এইটা সেটা অনেক কিছু, মানে এই ছন্দগুলো আসলে ভুলে যাই আমরা সাধারণত। বাট এইভাবে ট্রিক্সগুলা, যেমন ইন সিন কুলে জিলে ইলে, এগুলো তো ট্রিক্স, এগুলো ছন্দ না, তো এইগুলা দিয়ে আমরা সহজে মনে রাখতে পারবো। তার থেকে বেটার তুমি যদি একদম বুঝে পড়ো তাহলে তুমি সারা জীবন মনে রাখতে পারবে ইনশাল্লাহ। ওকে, আশা করি তোমরা এটা এই ভিডিওর মাধ্যমে অনেক হেল্পফুল হবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।